বেড়া বেড়িয়া দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হোতে যাবো ছোটে আমরা সোনার মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাবো ছোটে আমরা সোনার মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা তোমায় যে না বাসবে ভাই অন্তর জানি তার কালো তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমার ইস্কে যে জল ডুবে সে মন হয় নোরে আলো তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমার ইস্কে যে জল ডুবে সে মন হয় নোরে আলো ভেরি ভেরি বিউটিফুল ভেরি ভেরি বিউটিফুল তোমারই নোরে সম্মান पियो मदीना आियो मदीना মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাবো ছোটে আমরা সোনার মাদিনা আই লাভ ইউ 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 মাদিনা আর আর মদিনাওয়ালাকে যে ভালোবাসে মদিনায় যাওয়ার ইচ্ছে যায় তার এই দুনিয়াতে যারা ভালোবাসা করে এদের ভাবনা কোথায় দীঘায় যাব গোয়ায় যাব ভিক্টোরিয়ায় যাব গাছের তলা ফাঁকা জায়গা এবং ওই সিনেমা হলে কোন জায়গায় ফাঁকা ফাঁকা থাকবে হাত ধরে নিয়ে ঘুরবে কেন নালে লোক দেখে পেয়ে গেলে অন্য সমস্যা কিন্তু এই দুনিয়ার আসে দুনিয়াকে যারা ভালোবাসে চিন্তা চিন্তাভাবনা আলাদা জায়গায় কিন্তু এই দুনিয়াতে যারা মদিনাওয়ালাকে ভালোবাসে তার মনের সবসময় কী চলতে থাকে কবি ছন্দের মাধ্যমে নিচ্ছেদ করুন

আমি বোকা এই মন পাক পুস্তা দিবানা আমি পুস্তা মদিনা আলা বেও মদিনা আইলা বেও মদিনা আইলা বেও মদিনা আইলা বেও মদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেক কিছুই ভা